হংকংয়ের চতুর্থ গোলের পর রেফারি শেষ বাঁশি বাজাতেই হতাশায় বসে পড়লেন Hamza Choudhury. বেশ কিছুক্ষণ বসেই থাকলেন। ম্যাচের শুরুতে তার গোলে এগিয়ে গিয়েছিল বাংলাদেশ। এরপর হংকং টানা ৩ গোল করে ম্যাচের নিয়ন্ত্রণ নিলেও মোরছালিন আর শামিত সোমের গোলে বাংলাদেশ ফিরিয়েছিল সমতা। শমিতের গোলটি হয়েছে ৯৮তম মিনিটে। আর কিছুক্ষণ জাল অক্ষত রাখতে পারলেই একটি পয়েন্ট। কিন্তু সেই অল্প সময়টাই বাংলাদেশ গোলপোস্ট আগলে রাখতে পারল না। বলা যায় শেষ সেকেন্ডে গোল হজম। যে গোল শুধু ৪-৩ গোলের হারই নিশ্চিত করেনি, এশিয়ান কাপ বাছাইয়াও বড় ধাক্কা দিয়েছে। ২০২৭ এশিয়ান কাপের টিকিট পাবে গ্রুপের সেরা চার দল। চার দলের গ্রুপে সেরা হওয়ার আশা বাঁচিয়ে রাখতে বাংলাদেশের দরকার ছিল জয়। ড্র হতে পারত ন্যূনতম সাফল্য, কিন্তু হলো না কিছুই। এখনও গ্রুপ পর্বের ৩টি ম্যাচ বাকি আছে, যে কারণে কাগজে কলমে বাংলাদেশের সম্ভাবনাও টিকে আছে। কিন্তু আজকের হারে গ্রুপ সেরা হওয়ার আশা কার্যত শেষ। জাতীয় স্টেডিয়ামে স্বপ্নের মতো শুরু করেছিল বাংলাদেশ। ম্যাচের ১৩তম মিনিটে কাঙ্ক্ষিত গোলের দেখা পেয়ে যায় স্বাগতিকরা। গোলটাও ছিল দেখার মতো। বাঁ প্রান্ত থেকে ফ্রি কিকে গোলটি করেন Hamza Choudhury. লেস্টার সিটির মিডফিল্ডারের ডান পায়ের বাঁকানো জোরাল শটটি মুহূর্তের মধ্যে হংকংয়ের জাল খুঁজে নেয়। তাতে ক্যারিয়ারের দ্বিতীয় গোলের দেখা পান হামজা। লিড নিয়ে বিরতিতে যাওয়ার স্বপ্ন দেখছিল বাংলাদেশ, কেননা প্রথমার্ধের যোগ করার সময় শেষ মিনিটের খেলা চলছিল। কিন্তু যোগ করার সময় চতুর্থ মিনিটে হংকংয়ের পাওয়া কর্নার ঠিকমতো ক্লিয়ার করতে পারেনি বাংলাদেশ। ফাহিমের হেড বক্সের মধ্যে ফাঁকায় পেয়ে সহজে জালে জড়াতে ভুল করেননি হংকংয়ের ব্রাজিলিয়ান বংশোদ্ভূত ফরওয়ার্ড এভারটন কামারগো। তাতে ১-১ সমতায় বিরতিতে যায় দুই দল। দ্বিতীয়ার্ধে মাঠে নেমেই ভুল করে বসেন বাংলাদেশি ডিফেন্ডার শাকিল আহাদ তপু। ৫০তম মিনিটে শাকিল সতীর্থকে ভুল পাস দিলে তা থেকে হংকংকে লিড এনে দেন Raphaël Merkies. ৫৩ মিনিটে আরেকটি গোল পাওয়ার কথা ছিল তাদের। অল্পের জন্য প্রথম গোলদাতা এভারটনের হেডটা বারের উপর দিয়ে যায়। তবে সেই আক্ষেপ ৭৫তম মিনিটে ঠিকই পূরণ করে হংকং। সফরকারীদের ৩-১ গোলে লিড এনে দেন জোড়া গোলদাতা রাফায়েল। গোল শোধ দিতে মরিয়া হয়ে ওঠে বাংলাদেশ। শেষ ১৫ মিনিটে ২ গোল দিয়ে ৩-৩ সমতায় ফিরে বাংলাদেশ। ৮৪ মিনিটে ব্যবধান কমান শেখ মোরছালিন, আর সমতায় ফেরার গোলটি করেন Shamit Shome. যোগ করার সময় নবম মিনিটে মোরসালিনের কর্নার থেকে হেডে গোল করেন শামিত। বাংলাদেশের হয়ে তার প্রথম গোল এটি। শামিতের গোলের পর বুনো উল্লাসে মেতে উঠেছিল বাংলাদেশি খেলোয়াড় সহ পুরো গ্যালারি। কিন্তু মুহূর্তের মধ্যে পিনপতন নীরবতা নেমে আসে স্টেডিয়ামে। ৩-৩ ড্রয়ে যখন মাঠ ছাড়ার স্বপ্ন দেখছিল বাংলাদেশ, তখনই গোল হজম করে বসে তারা। যোগ করার সময়ের ১১তম মিনিটে বাংলাদেশের হৃদয় ভেঙে হ্যাট্রিক তুলে নেন রাফায়েল।